দলীয় কার্যকর্তাদের নিয়ে বুধবার সন্ধ্যায় the Sabarmati report দেখতে যান রাজ্য সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন সিনেমা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ঘটনার তীব্র নিন্দা জানান মন্ত্রী। উল্লেখ্য, আজ থেকে 22 বছর পূর্বে, অর্থাৎ 2002 সালের 27শে ফেব্রুয়ারি গুজরাটের উত্তর গোধরাতে ঘটেছিল এক ট্রেন ট্র্যাজেডি। এই ঘটনায় 59 জনের মৃত্যু হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা ভারত সহ বিশ্বের অন্যান্য দেশগুলো তোলপাড় হয়ে উঠেছিল। কিন্তু কি ঘটেছিল আসলে, তা নিয়ে ছিল ধোঁয়াশা। এবারে এই গোধরা কাণ্ডের সত্য ঘটনা নিয়ে সম্প্রতি একটি সিনেমা তৈরি হয়। এই সিনেমার নাম দেওয়া হয় দি সবরমতি রিপোর্ট। গত 15ই নভেম্বর চলচ্চিত্রটি মুক্তি পায়। রাজ্যের রূপসী সিনেমা হলেও প্রদর্শিত হচ্ছে ছবিটি। বুধবার দলীয় কার্যকর্তাদের নিয়ে এই ছবিটি দেখেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির বিভিন্ন পদাধিকারী এবং বিজেপির কর্মী সমর্থকরা। এদিন সিনেমা দেখার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রতিক্রিয়ায় মন্ত্রী সুধাংশু দাস জানান, কংগ্রেস এবং বামপন্থীরা এই ঘটনার জন্য গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী এবং বর্তমান দেশের প্রধানমন্ত্রীকে দায়ী করলেও এই সিনেমার মাধ্যমে সমস্ত সত্যটি প্রকাশিত হয়েছে। সমস্ত দেশবাসী এই সত্য ধীরে ধীরে জানতে পারছেন এবং আগামী দিনে তথাকথিত সেকুলারদের মানুষ উচিত শিক্ষা দেবে।
আজ বহু প্রতীক্ষিত গুজরাট 2002 সালের যেটা তথাকথিত দাঙ্গা বলে চালিয়ে দেওয়া হয়েছিল দেশব্যাপী, তার সত্যতা জানার সুযোগ হয়েছে। আজ প্রায় 22 বছর পর আমরা সিনেমা হলে সেই সবরমতী যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই ট্রেন অ্যাক্সিডেন্টে যে সমস্ত 69 জন কার সেবক, যারা রাম মন্দির থেকে যজ্ঞ করে ফিরছিলেন গুজরাটে, তাদেরকে যেভাবে নৃশংসভাবে জিহাদি কট্টরপন্থীদের দ্বারা খুন করা হয়েছে। মূল উদ্দেশ্য ছিল তারা রাম মন্দির ভিজিটে গেছিল, মূল কারণ ছিল তারা রাম মন্দিরে যজ্ঞ করে এসেছিল, যেটা সেই সময় একটা বিতর্কিত বিষয় ছিল, কারণ ঔরঙ্গজেবের সময়ে এবং মুঘল আমলে বাবর এসে এই রাম মন্দিরকে ভেঙেছে, পরবর্তী সময় অন্য সুলতানরাও ভেঙেছে এবং সেই রাম মন্দির পুনরুদ্ধারের লড়াই দীর্ঘ বছর যাবৎ, প্রায় 500 বছর যাবৎ হিন্দু সনাতনীরা, কার সেবকরা, গুজরাট, উত্তরপ্রদেশ, নর্থ ইন্ডিয়ার বিশেষ করে যারা হিন্দু সম্প্রদায়ের লোক, যাদের আস্থা এই রাম মন্দিরের সাথে ছিল, তারা যজ্ঞ করে ফেরার পথে নৃশংসভাবে সবরমতী স্টেশনে, গুজরাট রাজ্যের সবরমতী জেলার যেটা স্টেশন রয়েছে, সেখানে নৃশংসভাবে সকালবেলা তাদেরকে অগ্নিদগ্ধ করে মারা হয়, যার মধ্যে বাচ্চা ছিল, মহিলা ছিল, পুরুষ ছিল এবং সর্বোপরি তারা সবাই হিন্দু সনাতন ছিল এবং সেই popular coach number S6। তো এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু তার চেয়েতেও বেশি আশ্চর্যের বিষয়, দীর্ঘ বছর এই দেশের কংগ্রেসীরা এবং বামপন্থী এবং সিডু সেকুলার, যারা তথাকথিত ধর্মনিরপেক্ষ বলে, গণতন্ত্রে বিশ্বাসী বলে যারা প্রচার করে, তারা দীর্ঘ বছর এই সত্যটাকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল। তারা বিশ্বব্যাপী চেষ্টা করেছিল যে নরেন্দ্র মোদীজির কারণে এই রায়েট হয়েছে, কিন্তু কোনো চ্যানেল, কোনো বামপন্থী নেতা, সিডু সেকুলার কংগ্রেস নেতা, তারা কেউ সেই সত্যটাকে উজাগর করতে চায়নি। ইভেন ভারতবর্ষের মানুষ যে 59 জন কারসেবক মারা গেছে তাদের অনেকের নামই জানে না, ইভেন আমরাও জানতাম না। আজ সেই সত্যটা জানার সুযোগ হয়েছে। আমরা সেই শহীদ 59 জন কারসেবক রাম ভক্তদের নাম জানার সুযোগ পেয়েছি, যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে জেহাদি কট্টরপন্থীদের দ্বারা। এবং পুরো ভারতবর্ষেই ন্যারেটিভ চালানো হয়েছিল যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গুজরাট দাঙ্গা হয়েছে, কিন্তু আসলে সেটা দাঙ্গা হয়নি। দাঙ্গা শব্দের অর্থ হচ্ছে দুই পক্ষ থেকে যখন আক্রমণ হয়, প্রতিঘাত হয়, তখন সেটাকে দাঙ্গা বলা হয়। কিন্তু এটা সুনিয়োজিতভাবে, পরিকল্পিতভাবে তাদেরকে স্টেশনের মধ্যে রেলের দরজা বন্ধ করে দিয়ে, লোহার চেন দিয়ে বন্ধ করে দিয়ে তাদেরকে নির্মমভাবে কেরোসিন ঢেলে, পেট্রোল ঢেলে তাদেরকে মারা হয়েছিল। এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সময় যে সমস্ত 59 জন কারসেবক রামভক্তরা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, তাদের প্রতি সমস্ত সমবেদনা, তাদের পরিবারের প্রতি সমস্ত সমবেদনা জানাচ্ছি এবং দেশব্যাপী তথাকথিত সিডু সেকুলার বামপন্থী নেতাদের, বামপন্থী মিডিয়াদের তীব্র নিন্দা জানাচ্ছি তাদের এই কনস্পিরেন্সির জন্য, তাদের নেগেটিভ ন্যারেটিভের জন্য। এবং আমি মনে করি পুরা দেশের মানুষ সেই সত্য আস্তে আস্তে জানতে পারছে এবং আগামী দিন সেই সমস্ত যারা তথাকথিত ধর্মনিরপেক্ষ লোক আছেন তাদেরকে মানুষ উচিত শিক্ষা দেবে। এবং আমরা দেখেছি 2002 সাল থেকে লাগাতার সেই কংগ্রেসদেরকে এবং বামপন্থীদেরকে দেশের মানুষ যোগ্য জবাব দিয়েছে। মানুষ যখন আস্তে আস্তে সত্য জানার চেষ্টা করছে, কোনো মানুষের মনে এই বামপন্থী এবং কংগ্রেসরা কোনো স্থান পাবে না, এটা আমি বিশ্বাস করি।
এদিন গুজরাটের গোধরা ট্রেন কাণ্ডে মৃত 59 জনের আত্মার শান্তি কামনার পাশাপাশি তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান মন্ত্রী সুধাংশু দাস। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।